অনেক সময় পেটের অসুখ নিয়ে যখন রোগীরা আমার কাছে আসেন, অনেকে জিজ্ঞেস করতে চান বা জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু কতবার পায়খানা হলে বা পটি হলে সেটা স্বাভাবিক? আমার তো সারাদিনে দুবারও হয়, কে বলেন তিনবার হয়, কে বলেন দুদিন ছাড়া একবার হয়, কে বলেন সারাদিনে একবার হয় কিন্তু আরেকবার হলে ভালো হয়। আবার কে বলেন আমি তো সারাদিনে ছবার করি, আবার কেউ বলেন আমি সপ্তাহে তো দুবার করি। এরকম বিভিন্ন লোকের বিভিন্ন স্টুল পাস করার বা পটি বা পায়খানা করার একটা অভ্যেস থাকে। তো আমি আপনাদের আজকে কতবার পটি করাটা স্বাভাবিক বা কতটা বেশি পটি বা পটির কি ভেরিয়েশন হলে কি কি রোগ আমরা আন্দাজ করতে পারি সেই ব্যাপারে একটা গাইডলাইন বা একটু আলোচনা করতে চাই আর কি আপনাদের সাথে। আমার নাম Dr S A Mallcik, আমি একজন ফিজিশিয়ান। আপনাদের সঙ্গে আজকে কতবার পায়খানা হলে বা পটি হলে সেটা স্বাভাবিক বা কত কম হলে সেটা স্বাভাবিক বা অস্বাভাবিক সেই ব্যাপারে একটা আলোচনা করতে চাই। তো আমি বলি সারাদিনে এক থেকে তিনবার যদি কারো পটি হয়, একবার হতে পারে, দুবার হতে পারে, তিনবারও হতে পারে, তাহলে সেটা স্বাভাবিক। আবার সারাদিনে কারো পটি নাও হতে পারে, যদি সপ্তাহে তিনবার মাত্র পটি হয় সেটাও স্বাভাবিক। তাহলে অস্বাভাবিক কোনটা? অস্বাভাবিক হচ্ছে যদি সারাদিনে তিনবারের বেশি পটি হয় অথবা সপ্তাহে তিনবারের কম পটি হয়। ভালো করে হিসেব করে দেখুন, মানে সারাদিনে আপনার যদি তিনবারের বেশি পটি হয় সেটা হচ্ছে অস্বাভাবিক, অথবা সপ্তাহে যদি তিনবারের কম হয়। মানে আপনার যদি সপ্তাহে তিনবার থেকে সপ্তাহে একুশ বার পটি হয় তাহলে সেটা স্বাভাবিক। তিনবার সাত দিন, তিন সাতে একুশ। এবার পটিটা কি শুধু হলেই হবে সেটা স্বাভাবিক না, পটিটা পটির মতো কালার হতে হবে, কালো কালার হলে চলবে না, ফর্মড হতে হবে, সফট হতে হবে। মানে কি, আপনার কালো পটি বা সবুজ পটি হলে অস্বাভাবিক, বা লাল পটি হলে যেটাতে রক্ত বেরোচ্ছে সেটা অস্বাভাবিক। আপনার পটি যদি স্টোনের মতো বা পাথরের মতো হয় সেটা অস্বাভাবিক, বা পাতলা হলে সেটা অস্বাভাবিক। এবং পটি করতে গিয়ে যদি চাপ দিতে হয় তাহলে সেটা অস্বাভাবিক। খুব বেশি যদি চাপ দিতে হয়, অল্প বিস্তর চাপ তো দিতেই হবে, নাহলে তো পটি বেরোবে না। যদি খুব বেশি চাপ দিতে হয় সেটা হচ্ছে অস্বাভাবিক। এবার অনেকে বলেন ডাক্তারবাবু আমার তো কখনো Diarrhea হয় কখনো কনস্টিপেশন হয়, তাহলে সেটার কি মানে? মানে কখনো পাতলা পটি হচ্ছে কখনো শক্ত পটি হচ্ছে, পটি হতেই চাইছে না। তাহলে এটাকে আইবিএস এম বলে একটা জিনিস আমরা সন্দেহ করতে পারি, মিক্সড আইবিএস বলে, যেটাতে অল্টারনেটিং Diarrhea অ্যান্ড কনস্টিপেশন হয়।
অথবা ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ বলে একটা অসুখ আছে, আইবিডি, তার মধ্যে ক্রনস ডিজিজ পড়ে, আলসারেটিভ কোলাইটিস পড়ে, সেটা হতে পারে। অথবা কোলোনিক ডিসমোটিলিটি সিনড্রোম, মানে আপনার যে পেরিস্টালটিক মুভমেন্ট আপনার বৃহদন্তে বা কোলনের সেই মুভমেন্টটা ঠিকঠাক নেই, সেইটাকে ওষুধ দিয়ে ঠিক করতে হবে, তবেই পটি ঠিক হবে। এর এই ধরনের পটি হলে যাদের অল্টারনেটিং Diarrhea কনস্টিপেশন হচ্ছে তাদের এই তিন ধরনের অসুখ আমরা সাধারণত সন্দেহ করি। কারো কারো নর্মালও হতে পারে, কিন্তু সেটা পরীক্ষা করে দেখে নিতে হবে সেটা নর্মাল কিনা। এবার কারো যদি খুব আর্জেন্ট পটি হয়, পেয়েছে দৌড়তে হবে, তাহলে কি কি তার ইমপ্লিকেশন? তার ইমপ্লিকেশন পেটে কোনো ইনফেকশন হলো কি, ব্যাকটেরিয়া, ভাইরাস বা প্রোটোজোয়াল ইনফেকশন হলো কি, অথবা কোনো ফুড ইনটলারেন্স হলো কি, ল্যাকটোজ ইনটলারেন্স বা অন্য কোনো কারণে কোনো ইনটলারেন্স হলো কি, সেটাও দেখতে হবে। কারণ ল্যাকটোজ ইনটলারেন্স বা অন্য কোনো ফুড ইনটলারেন্স যদি হয় তাহলে তো আমাদের এরকম দৌড়ে যেতে হতে পারে পটিতে, যে খুব বাজে অবস্থা আর কি, দৌড়তে হবে, পেটের মধ্যে খাবারটা হজম হলো না। আর একটা অসুখ আছে গল ব্লাডার প্রবলেম হলে হয়, যেটাকে বাইল অ্যাসিড Diarrhea বলে, সেটা তো এরকম প্রবলেম হতে পারে। সুতরাং এই যে নর্মাল ভেরিয়েশনের কথা বললাম, তার বাইরে যদি কিছু অসুবিধে হয় তাহলে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, বেসিক খুব পরীক্ষা করতে হয়, একটা স্টুল এক্সামিনেশন করতে পারে, কিছু ব্লাড টেস্ট, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি অনেক পরে, প্রথমেই না, খুব সাধারণ কয়েকটা পরীক্ষা দিয়ে আমরা জেনে নিতে পারি। আর পেটের অসুখ অনেক সময় stool habit, bowel habit change হয়ে যায় পেটের মধ্যে কৃমি হলে, তো কৃমিটা আছে কিনা সেটাও জেনে ওষুধ খেয়ে কৃমির কৃমিটাকে মারতে হবে আর কি, পেটের মধ্যে যেগুলো আছে। তো মোটামুটি এই বাওয়েল হ্যাবিট বা স্টুল বা পায়খানা হওয়া নিয়ে একটা আপনাদের আলোচনা করলাম, একটা গাইডলাইন করা দেওয়ার চেষ্টা করলাম। এর বাইরে যদি কিছু প্রবলেম হয়, এর মধ্যে যদি আপনার প্রবলেমগুলো থাকে তাহলে ধরবেন ওটা স্বাভাবিক, কারণ আমি আলোচনাই করে দিয়েছি। এর বাইরে যদি কিছু প্রবলেম হয়, পটি করার সময় প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে, তার মানে ডেফিনেটলি সেখানে অন্য কিছু একটা প্রবলেম হয়েছে। পটি করার সময় তো পেটে প্রচণ্ড ক্র্যাম্প হওয়া উচিত না, বা পটি করতে গেছেন আপনার রেকটামে প্রচণ্ড জ্বালা ব্যথা করছে, তাহলে সেটা অস্বাভাবিক। এগুলোর জন্য তো আপনাকে চিকিৎসা নিতে হবে, ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে। তা আপনারা ভালো থাকবেন, আবার এরকম অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। নমস্কার।